শ্রমিকরা বেতন বৃদ্ধির দাবিতে কর্মবিরতি পালন করায় রাজশাহীর সাথে ঢাকা রুটে দ্বিতীয় দিনের মতো একটি ছাড়া অন্যান্য বাস চলাচল বন্ধ রয়েছে। এ নিয়ে দ্বিতীয়বারের মতো কর্মবিরতি পালন করা হচ্ছে। এর আগে টানা উনচল্লিশ ঘন্টা কর্মবিরতি পালন করেছিল শ্রমিকরা। সে সময় মালিকদের বেতন বাড়ানোর আশ্বাসে আবারও বাস চলাচল শুরু হয়। শ্রমিকদের দাবি, মালিকরা তাদের কথা মতো বেতন না বাড়ানোয় বাধ্য হয়ে তারা আবারও কর্মবিরতি পালন শুরু করেছেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডেল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে গুলি মারে আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
আমার ঘরে তিন তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।